আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কাকা!
শালার, শালার মশারে।
ও কাকা! কোনায় যান, আঁই আপনারে না টোকাই।
কি এলা ভাতিজা, কি এলা টোকরে?
কাকা কি রোজা আছেন নি? যদি রোজা থাকেন, ওই সন্ধ্যাবেলা যাই আঙ্গো বাড়িত দুগা ডাইল ভাত।
ও মা, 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 ভাতিজা, এটা কি কথা কইলা তুই? রোজা থাইবে না থাই, তোর কাম হইছে তুই দাওয়াত দিবা, ডাইল ভাত চাইরগা খাওয়াইবা, খাওয়াইবা। অন তুই এটা কি কথা কইলা? আর কাকারে থোবরা ইয়ান দেখলে কি তোর কাছে রোজদারের মতো মনে হয় না? হ্যাঁ?
কাকা, মনে হইছে মানে ওই যারা রোজা থাকে আর যারা রোজা থাকে না, রোজদার তুমি বেরোজদার ক্লান্ত বেশি, বুঝছেন নি? কথা ইয়ান আরে।
না, না, ভাতিজা, এটা এক ধরনের ফালতামির কাতারে পড়ি যা। অন ইয়া করছে, দাওয়াত তো দিছো, বালা কথা। আইটেম কিয়া কিয়া করছো, চাই কাকারে কেনা হুনো চাই।
ওই গরু গোস্ত দিব, রোস্ট দিব, আর ওই আন মান লাই, আর চীনা হাঁসের আন্ডা দুগা রাখছে আরি, এগুলা যে বাজি করমু।
এটা একটা কথা কইলে, এটা একটা কথা কইলে, কাকারে তুই ইনসাল্ট কইলে, বেকেরে গরু গোস্ত রোস্ট দিবে আর আঁরে চীনা হাঁসের আন্ডা দিবে, এটা কিয়া বুঝলাম।
কাকা, আমরা তো আন্ডা খান না কেন? তাহলে আপনার কাছে আর দিন আর কিরবেন?
এই শালার পুত, শালার পুত, দাওয়াতে যামু কইছি নি, যামু কইছি নি তোরে, যামু কইছি নি?
কাকা, তাহলে যাইতেন না কেন? মারে কম চাইলে কেজি কমাই দিবার লাই।
তুই শালার পুতের কারণে যত সব কাহিনী, তুই শালার পুতের কারণে। তোর কারণে আজ জিয়ানে যাই, হিয়ানে মানুষে কয় আন্ডা সেলিম আছে, আন্ডা হেতারে দিতে।
নিজের দোষে নিজে।
জীবনে আঁই কোনো সময় শুনি না যে আল্লাহর রাস্তে এখানে আন্ডা দিতে। এ তুই শালার পুতের কারণে মানুষে কয় আন্ডা দিতে হইব, আন্ডা সেলিম আছে। শালার পুতে আইসো জানি। একদম মান সম্মান খাই দিছে শালার পুতে।